তবকটা বাড়িতে নিয়ে যায়ন ইব্রাহিম খলিলুল্লাহ মুসলিম জাতির জাতির পিতা সেলে জবিহুল্লাহ দুইজনে মিলে শিক্ষা কেন্দ্র বানাইছে নাম হলো বাইতুল্লাহ প্রিন্সিপাল আর শিক্ষক হলেন হাবিবুল্লাহ পাঠ্য কিতাবুল্লাহ ছাত্র হল হিজবুল্লাহ পরীক্ষা নিয়েছেন আল্লাহ তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন দাদি গোটা বিশ্ব মুসলিমের কাছে মেসেজ যদি তাদেরকে সত্যের মাপকাঠি হিসেবে মানো যদি তাদেরকে অনুসরণ অনুকরণ করো তাদেরকে অনুসরণ করে যদি জীবন পরিচালিত করো

আবার বলেন আমার সাথে শেখে করিয়া রহমাতুল্লাহ শেখে গহরপুরী রহমাতুল্লাহ শেখে গাজিনগরী রহমাতুল্লাহ শেখে ইমামবাড়ি রহমাতুল্লাহ শেখে бага রহমাতুল্লাহ শেখে বরনবী রহমাতুল্লাহ শেখে বিয়ামপুরী রহমাতুল্লাহ শেখে হবিগঞ্জী রহমাতুল্লাহ হাফেজ জি হুজুর রহমাতুল্লাহ আহমদ শফি রহমাতুল্লাহ ঠিক আর না মানলে না মানলে পূজা মণ্ডপে যাই বলবে পূজার রোজা না মানলে পূজা মণ্ডপে যাইয়া গীতা পাঠ করবে আর বলবে তোমাদের ঘরে সন্তান হইলে তোমরা রাখবে কৃষ্ণ আর বিষ্ণু আমার ঘরে সন্তান হইলে মুসলমানের ঘরে সন্তান হইলে নাম রাখবে মোহাম্মদ নাম রাখবে ঈশা নাম রাখবে মুসা, ঈশা মূষা কৃষ্ণ বিষ্ণু একই শান্তির দূত এই ডালিবী তাকে দেখেন নাওজু কই কই নাই আরজনন না বলতে চাই পূজার রোজা এক করে কৃষ্ণ আর বিষ্ণু মোহাম্মদ এক করে যারা আজকে বাংলাদেশে ইসলামের নাম দিয়ে বাংলার মাটিতে মডার্ন ইসলাম কাম করতে চাই আধুনিক ইসলাম কাম করতে চাই বিলাত ইসলাম কাম করতে চাই কোরাল রাষ্ট্র কাম করতে চাই পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি আকัตতা ঘোষণা করলে তুই হাতুচ করবেন আম্মা মদিনা ইসলাম চাই نصر من الله فتح كريم أبشر المؤمنين السلام عليكم